বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। এই দমে যে জ্বর আসতেছিল তার জন্য তোমাদের সাথে 2-3 দিন হলো রান্না আমি শেয়ার করতে পারি না। তো যে জ্বর সবাই গোটা আমাদের পুরো পরিবারের সবাইকে জ্বর আসতেছিল। দেখছো না আওয়াজটাও কে যেন ক্লিয়ার শোনা যাচ্ছে না, আওয়াজটা টুকু বসে গেছে। দমে যে জ্বর আসতেছিল, এই আজকে টুকু ভালো লাগছে, তার জন্য আজকে যে ভিডিও করছি আমি। তো এই যে দেখো আজকে যে কচু ফুলের বড়া করবো। তো এই যে আমি সকালে নিয়ে আসছি কচু ফুল, আমাদের সামনে বাড়ি আছে কচু গাছ আছে দমে। তো এই যে দেখছো না কত সুন্দর সুন্দর ফুল হচ্ছে, এই দেখো ফুল গা দেখো কত সুন্দর। এই গাছ আজকে আমি বড়া বানাবো, তোমরা দেখতে থাকো আমি কিভাবে বড়া বানাচ্ছি, ফুল ভিডিও আমার দেখতে থাকো। এখন আমি এই কচু ফুলটাকে কাটে নিব, এই সাইডটা নিব, এই সাইডটা আমি নিব না। দেখো আমি কিভাবে আমি কাটছি, এই দেখো এইভাবে আমি গোল গোল করে আমি কাটে নিচ্ছি।
না আমি আচ্ছা আজকে যাব।
এই দেখো এইভাবে কাটলে বিচি একটা আছে দেখো না, এই যে ফুল রকম, এইটা দিবে নাই, এটা দিতে নাই। যে দেখো এটা আমি সাইডে করে নেবো। এখন এটাকে আমি কাটে নেবো গোল গোল। এইভাবে আমি সব কাটে নেব, আপনারা এইভাবে কাটে নেবেন, এইভাবে করবে, এইভাবে গোল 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 এরকম ঘুরাই নেবে। তো দেখবে আপনি বিচারটা এরকম বার হয়ে যাবে। এই যে দেখো এটা দিতে নেই, ওইভাবে আমি সবগা কাটে নেব। দেখো আমার কচু ফুল কাটা হয়ে গেছে, দেখছো না খুব সুন্দর হয়েছে, কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। তো আজকে আমার রেসিপি হলো বেসন দিয়ে কচু ফুলের বড়া। তো দেখতে থাকো তোমরা ফুল রেসিপি আমি কিভাবে আমি কচু ফুল দিয়ে রেসিপি করছি বড়া। এই যে আমার রান্নাঘর পৌঁছে গেছে। আগে আমি এই যে দেখছো না আগুনটা আমি ধরাই নিয়েছিলি, এই যে জল কদিন হলো না তো ঝরে এই যে চুলাটা ওদা ওদা আছে, ইয়াকে আমি ধুয়ে নিব এখন জল দিয়ে। আমি কচু ফুল কাকা আমি সিদ্ধ করতে দিব, তাহলে ভালো ভালো হবে গোড়াটা। এই যে দেখো ফুলগা আমি কড়াইটা চাপাই নেব ভালো করে। আমি হপকা নিয়েছি আগুনটা, সলগা নিয়েছি ভালো করে। এই দেখো আমার ভালো করে ভাবে আমার আগুনটা সলগে গেছে, দমে ধুঁয়াছে দেখছো না, দমে যা হাওয়া দিচ্ছে। তেমন কড়াইতে আমি জল দিয়ে দেবো আগে।
এখন পরিমাণ মতন আমি নমক দিয়ে দেবো, সিদ্ধ করতে দেবো, তার জন্য আগে আমি দিয়ে দিচ্ছি নুন, হলদি দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি এই যে ধুয়ে রাখি ফুলগা, এখন আমি দিয়ে দেবো কচু ফুল আমি এখন দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিট 10 মিনিটের জন্য আমি সিদ্ধ করে নেবো। এটাকে অত বেশি সিদ্ধ করবো না, অল্প সিদ্ধ করবো। তো এই যে ঢাকনা দিয়ে আমি এখন সিদ্ধ করে নেব। এখন আমি দেখিয়ে নেব আমার সিদ্ধ হয়েছে না নাই। এই দেখো সিদ্ধ হয়ে গেছে একদম। অত সিদ্ধ করবো না, এভাবে আমি রাখবো, চেটা চেটায় বড়া করবো না, তার জন্যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব আর প্লেটে নামাবো, তাহলে জলদি ঠান্ডা হবে। এই দেখো আমি এখন নামকাই নিব আর জলটা আমি ফেলাই দেবো, কষা জলটা ওটা। এই যে দেখো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এই দেখছো না আমার ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এটাকে সানিয়ে নিব। এই যে পরিমাণ মতন আমি বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি আগে ফুল গা দিয়ে দেবো, কচু ফুল গা আমি আগে দিলে। পেঁয়াজ কুচি আমি আগে দেখো পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলি, তো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলদি পাউডার, জিরা ধনিয়া পাউডার পরিমাণ মতন, এটা ভাজা মশলা ঘরের সিক্রেট মশলা, আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়া, নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি আমি। এখন এটাকে আমি জল দিয়ে আর আমি সানিয়ে নেবো ভালোভাবে। তো অল্প অল্প জল দেবো, একবারে বেশি অত বেশি জল দিব নাই। বড়া করবো তো একটু শক্ত শক্তই আমি ডোটা রাখিব। কচু ফুল তো তা একটু খুঁজায়, তো সিদ্ধ কত আমি আগে করে নিয়েছি আর জলটা আমি ফেলাই নিয়েছিলি, তো তা একটুকু মনে শান্তির জন্য আমি একটু নেবু দিয়ে দিয়েছি। তোমরাও চাইলে একটুকু নেবু দিবে, তো না দিলেও হবে, তা আমি একটুকু দিচ্ছি।
দিয়ে এখন আমি সানিয়ে নেবো ভালোভাবে। সানা হয়ে গেছে, তো এক চুটকে আমি এসে দিয়ে দেবো খাওয়া সোডা। একটু সানিয়ে নিয়েছি আমি, দেখো এইভাবে আমি সানিয়েছি। এই দেখো অত নরম করে না, অত বেশি শক্ত না। এই দেখো এভাবে আমি ডোটা বানাই নিয়েছি, বেশি পাতলা করবে না, বড়া হবে যে তার জন্যে। এই যে আমার সানা কমপ্লিট। এখন এটাকে আমি ছেঁকবো। এই দেখো আমি বড়া করবো, তো দেখছেন আমি এরকমভাবে করে নিচ্ছি। তো একবারে ছাড়লে হাতে দমে লটকেছে, তো আমি এই প্লেটে আমি করে নিচ্ছি। এই যে হাতটা ধুচ্ছি আর নিচ্ছি, তাহলে হাতে আমার লটকে নাই। এই দেখো একদম লটকিবে নাই। আমি ছেলে ছাড়ব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আগে একটা আমি ছাড়ে নিয়েছিলাম, তো দেখছি যে হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে, তো এটাকে আমি নামকাই নিব। এই যে দেখো আমি কিভাবে দিচ্ছি। এই দেখো আমি উঠাই উঠাই এটা ছাড়ে নেব। এই যে আমি তিনটা ছাড়ে নিয়েছি। ইয়াকে আমি কম আছে ভালোভাবে আমি লাল লাল করে আমি ভাজিয়ে নেব। এই যে দেখো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখছো না কত সুন্দর হয়েছে, দুই সাইডটা লাল লাল হয়েছে। এই যে আমি এখন বাড়িতে নেবো, দেখো কত সুন্দর হয়েছে। আমি সব গা বাড়িতে নেবো, আমার সব গা হয়ে গেছে। এত যে জ্বর হইলো সবাইকে, জ্বর সর্দি দমে হয়েছিল, তো তার জন্য কিছু তো রান্না হয় নাই। তো সেই যে পিঠা ছাঁকা হয়েছিল এই কড়াটায়, তো তেল তো ছিলই, সেখন ওই তেলটাই বলছি তাহলে আজকে ছাঁকবো। তো এই যে বেসনের বড়া কচু ফুল দিয়ে আজকে আমি ওই তেলটাই আমি ছাঁকে এনেছি। দমে জ্বর, বিছানায় উঠতে পারি না আমি, তো 3 দিন 4 দিন বিছানায়। আমাদের সাইডে ভাইরাস এসে গেছে, তোমাদের দিকে হচ্ছে না নাই জানাবে টুকু। আমাদের দিকে তো সবাই লোকের দমে জ্বর হচ্ছে, আর সর্দি জ্বর সবাই হচ্ছে। আমি আগুনটা ভালোভাবে সলগা নিচ্ছি।
এই যে দেখছো না কত সুন্দর হচ্ছে, মুচমুচে হয়ে গেছে একদম। গরম আছে, গরম গরম। এই যে দেখো না খেতে খুব সুন্দর লাগবে। এই দেখো তোমার আমি ভাঙে দেখাচ্ছি, দমেই যে গরম লাগছে আর কি, ভাঙতেও পারছি না। এই দেখো ভিতরটা একদম সিদ্ধ হয়ে গেছে, দেখছো না খুব সুন্দর হয়েছে ভিতরটা। এই দেখো পেঁয়াজ গা ভাব বাইরে হচ্ছে, দমে গরম লাগছে। এই যে দেখো আজকে আমার রেসিপি করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো কচু ফুল দিয়ে বেসন দিয়ে বড়া খুব সুন্দর হয়েছে, দেখছো না কত সুন্দর হয়েছে। এই যে দেখো একদম মুচমুচে হয়ে গেছে। এভাবে আপনারাও বানাবে, অবশ্যই ভালোই হবে। আর এই যে ঝড়িয়ায় ঝড়িয়ায় আর এই সর্দির ময়ে এখন যা সুন্দর লাগবে কেন খাতে আর বলো না, দারুণ টেস্টি লাগবে। এই যে দেখো পেঁয়াজ দিয়ে, লেবু দিয়ে, সস দিয়ে, লঙ্কা দিয়ে আমি সাজাই নিচ্ছি ভালোভাবে আমার প্লেটটাকে, দেখছো না দেখতেও কত সুন্দর লাগছে। এই দেখো আপনারা এইভাবে বানাই নেবে একবার, অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগলো বন্ধুরা আপনারাকে তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর কমেন্টও করবে, আর সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও তোমরা আবার দেখতে পাবে। আজকের জন্য বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন ভিডিও নিয়ে। বাই।